হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টাটা। দেখা আজকে রিয়া চলে আসছে, কারণ হ্যাঁ তামিম আসছে, আম্মু আসছে, মানে আখির আম্মু।
টাইম আসছে,
তার একটু পরে আবার চলে যাবে, আখির সাথে দেখা করতে আসছে যেহেতু আখির বার্থডে, বাট থাকবে না কারণ রাতের বেলা যাইতে অনেক ভয় লাগে।
পিছনে একজন চোর দাঁড়ায় আছে।
আর পিছনে একজন চোর দাঁড়ায় আছে, আর একজন আসামি দাঁড়ায় আছে। এই আসামি ইনি এখন এই যে লাগেজ গোছাইতেছে, ইনি পার্লারে যাওয়ার কথা 2টায়। আমি 2টার সময় ফোন দিয়ে বুকিং দিছি পার্লারে যে 2টায় যাবে। সে আবার ফোন দিয়ে সেখানে বলছে 2টায় না আপু, আমার বুকিং ক্যান্সেল করেন, আমি 6টায় আসবো। তো 6টায় যাই আর সন্ধ্যার পরে প্রোগ্রাম কখন আসবে? পার্লারে যাচ্ছে দেখে তোমরা ভাইবো না যে আহামরি বিশাল প্রোগ্রাম করতেছে, অনেকে আবার গোপ ফুলায় বসে থাকবে যে তাদের ইনভাইট দিই নাই কেন। শুধু আমরা ফ্যামিলি মেম্বাররাই, আমরা কাউকে ইনভাইট দিই নাই, শুধু বাসার সবাই মিলে হচ্ছে আমরা এনজয় করব। এটা তো আলিশার ব্যাগ,
শাড়ি লাগবে।
শাড়ি পিঙ্ক কালার আর
আমি বলছি পার্পল কালার শাড়ি দরকার ছিল।
পার্পল কালার আছে ওর। কালকে অনেকগুলো শাড়ি দিছি, আমি দিছি, তোর ভাইয়া দিছে।
আচ্ছা, কানে তুলে বক্সটা করে
আমি পড়তে পারবো,
কানে দুলের বক্স তো আমি জানি না, হ্যাঁ তুই পড়তে পারবি, আমাকে সব শাড়ি তো তুই পড়তে পারবি।
ওটা আমাকে বড় একটা বক্স দে।
তো এখন ও যাবে পার্লারে, তোমরা দেখতে থাকো।
ওই ঘরে ওই ঘরে
আর আমরা হচ্ছে এখন কি করি, ও আমাদের নতুন আজকে শুক্রবার যেহেতু যে আপুটা আসার কথা ছিল, আপুটা আসছে, তার বাবাকে নিয়ে বসে আছে। আমি যে এখন কথা বলবো ওদের সাথে, চলো আমার সাথে চলো।
ব্লাউজ কিনতে যাব।
এখন হচ্ছে ব্লাউজ কিনতে যাবে এই শাড়িটার, কারণ যেহেতু কালকে এটাও গিফট পাইছে, আর ব্যাগ কিন্তু আলিশার নামে কিনছে ও। তারপর হচ্ছে এটা হচ্ছে পেটিকোট, এই যে শাড়িটা তোমাদের দেখাই, কালকে কিন্তু এটা গিফট পাইছে, এটা তোমাদের ভাইয়া দিছে। দেখো আমি এতগুলো দিলাম, ওটা পড়লো না এটা পড়লো কেন বলো? স্বামীরই বেশি ভালোবাসে, হুদাই কয় তোরে বেশি ভালোবাসি।
হ্যাঁ, আমি তো তোর আজকে এরকম শাড়ি কিনা পাঠাম, ব্লাউজ কিনতে যেতেছি আমি এরকম কিনা পাঠাম
আমি তো আমার কথা কই নাই।
না। স্বামীরা বেশি ভালোবাসে, আমিও তো ভালোবাসি, এর লিগাতে সেম সেম কিনা পাঠাম।
ও আচ্ছা,
এরকম এই দেখ, এটা পরমু।
দেখো কি সুন্দর।
এই যে এটা পর, এই যে
এই যে এই যে গলাটাতে নগলি পরতে,
ওটা বেশি ম্যাচিং,
ও আসলে ঠিক, এটাই বেশি ম্যাচিং, এটাই পর।
ওটা বেশি ম্যাচিং। আলিশার হেয়ার ব্যান্ড
আর ওই যে এটা,
আলিশার হেয়ার ব্যান্ড বলে না, এটাই সুন্দর, বেশি ম্যাচিং এটা রাখি।
হ্যাঁ এটা একদম পিঙ্ক কালার।
হ্যাঁ এটা তো চুড়ির সেটের সাথে ম্যাচিং হবে। চুড়ি সেটের মধ্যে ডায়মন্ড কাটের চুড়ি আছে না, ওটি কই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যাগে পড়ছে এটা,
এই যে ব্যাগের ভিতরে বসছে,
ও আচ্ছা, এগুলো সব পরবে,
দিয়ে এটাও ব্যাগে পড়ে লাই
জায়গা লাগবে না।
অনেক সুন্দর একটা লুক হবে একদম। চুল কি করবি, কাল করবি না হাবিবা সুন্দর করে করে দিব না?
দেখতেছি।
হ্যাঁ হাবিবার দায়িত্ব দিস যে হাবিবা আমার বার্থডে, এই দেখো এই চুড়ি পরবে, একদম পারফেক্ট ম্যাচিং হবে
হাবিবারের কথাই জিজ্ঞেস করছি আগে।
বার্থডে হওয়ার মানুষ আমার ইনবক্সে হ্যাপি বার্থডে কয়।
তোরে।
আরে বলে হ্যাপি বার্থডে করতেছে আজকে।
তো যাই হোক, তো তোমাদের শাড়িটা দেখাই দিলাম। এখন হচ্ছে ব্লাউজ কিনে নিবে, কারণ যেহেতু একদিনের মধ্যে ব্লাউজ বানাইতে পারে নাই।
আমিও ব্লাউজ কিনবো, সাথে হচ্ছে তিশার জন্য শাড়ি কিনা আমি বাসায় পাঠিয়ে দিব।
আর আমার জন্য নাকি শাড়ি কিনবে, আমি জানি না এরকম সেম আসলে পাবি কিনা, যা আগে যা দেখ।
সেম পাম অবশ্য, দোকান খুললে পাওয়া যাবে।
আচ্ছা এখন বাইরে, তাড়াতাড়ি বাইরে।
হ্যাঁ এখন যাই আমি ব্লাউজটা কিনবো আর কি।
এখন বেরোতে হবে।
তো ওরা গেছে। আর দেখো আমার এই তিনটা কিটকেট আমার ব্যাগের মধ্যে ছিল, পাইছি। তো গেছে হচ্ছে আখির আম্মু চলে গেছে, থাকবে না যেহেতু হচ্ছে মাদ্রাসা আছে তামিমের, এই জন্য। তো বলছিলাম অনেক থাকার জন্য, কিন্তু আম্মু থাকার হলে আম্মু থাকতো, এত বলতে হতো না। কিন্তু তামিমের যেহেতু মাদ্রাসা আছে, তামিম অনেক বেশি এক্সাইটেড। ও বলছে যে হচ্ছে কি যেন রোজার ঈদে না কোরবানি ঈদের ছুটি পাইলেই তাড়াতাড়ি আমাদের বাসায় চলে আসবে। আমি বলছি অবশ্যই চলে আসবো। আর নতুন আপুটা দেখলাম হচ্ছে মেয়েটা 11 বছর বয়সের, কান্না করতেছে। আমি জিজ্ঞেস করছি যে তোমার আম্মুকে ছাড়া থাকতে পারবা? ও সাথে সাথে কান্না করে দিছে। তো হচ্ছে 5-এ পড়ে, কালকে ওর পরীক্ষা শেষ হবে। প্রথম স্বামীকে আমি বলছি যে আঙ্কেল ওকে এখানে দিয়ে যান, ও ওর মায়ের সাথে থাকবে, দরকার হলে আমরা এখানে ভর্তি করে দিব, এখানে থাকবে। তো থাকুক আমাদের কাছে, ও তো 11 বছর বয়স, যথেষ্ট বড়, একদম ছোট বাচ্চা তো না যে আমাদের কোনো অসুবিধা হবে। কারণ মায়ের থেকে আলাদা থাকার থেকে মায়ের সাথে থাকা ভালো। একটা বাচ্চা 11 বছর বয়স, মেয়েটা অনেক কিউট মাশাআল্লাহ। তুমি তো কাহিনী জানলো না, এই যে বললাম, এখন শুনলা, কেমনে শুনছো?
জানি, আমি জানি,
কেমনে শুনছো?
আমি তোমার চিনি খুব ভালো করে।
একটু লাইট জ্বালে দাও তো ওইটা রাজ, ওই যে কি কি
ওই হঠাৎ করে একটা ভয় পেয়ে গেছি।
কল দিছে।
বল।
তো এখন যাবে পার্লারে।
হ্যাঁ।
আর আমার জন্য হচ্ছে সিটি সেন্টার থেকে কি সিটি সেন্টার থেকে শাড়ি কিনে পাঠাবে।
ও ওয়াও, কালকে রাতে এটা দেখছিলাম, মনে ছিল না বলার জন্য। কিছুই করিনি,
আমি কিন্তু আজকে শাড়ি পরতে চাই নাই, বাট তোমাদের আখি আপু চাই, যেহেতু সবসময় আমরা ম্যাচিং ম্যাচিং পরি, এই জন্য হচ্ছে ম্যাচিং ম্যাচিং পরার জন্য।
একটু লাগাই নিয়ে যা।
চুলগুলো কত বড় হয়ে গেছে দেখো।
আচ্ছা এই কর, একটু লাগাই করে।
তো সমস্যা হচ্ছে যে এটা আমাদের গাড়ির চাক্কায় হচ্ছে হাওয়া কম, তো এটা এখন দিয়ে তারপর হচ্ছে নিয়ে যেতে হবে। তো ওরা যাক তাহলে
চাকায় হাওয়া কম, চাকায় হাওয়া নাই।
নাই, ও আচ্ছা, তো হাওয়া দিয়ে তারপর হচ্ছে নিয়ে যাবে। আর অনেক দেরি হয়ে গেছে, কয়টা বাজে দেখো?
তুমি এত ভুলভাল কথা বলতে পারো।
তোমার বউয়ের পার্লারে যাওয়ার কথা ছিল 2টায়,
হ্যাঁ, এখন 2 বাজে, যে 5 to 2।
কত বাজে? 5 to 5:30টার সময় যাইতেছে, বুঝো কখন আসবে। আবার আমারে বলতেছে তুই রেডি হ, আমার জন্য নাকি শাড়ি কিনা পাঠাইবো, কয় তুই এখনই রেডি হ। আমি কেমনে বুঝবো কি কালার শাড়ি পাঠাইবো, আমি কি কালার ব্লাউজ লাগবে, আদৌ আমার ওই কালার আছে কিনা। অবশ্য জানে আমার ওই কালার ব্লাউজ না থাকলেও কিনেই পাঠাবে, আমি জানি। তো আমি তারপর রেডি হবো, তাই না? আমি এখনো খাই নাই, আমি এখন খাবো, খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে রেডি হবো। তো আমাদের সাথে থাকো, এটা কিন্তু তোমাদের আখিয়াপুর বার্থডে ভ্লগ, তোমরা অনেক বেশি এনজয় করতে পারবা। আর ওরা আসার সময় একটা সারপ্রাইজ নিয়ে আসবে, তোমাদের সবার সাথে শেয়ার করবো, সবাই আমাদের সাথে থাকো।
তো এই যে এদিকে আপু, এদিকে আখি আপু কি করতেছে, এই যে শাড়ির জন্য ব্লাউজের পিস দেখতেছে,
ব্লাউজ নিছি, কিন্তু এটা হোয়াইট কালারটা খুঁজতেছিলাম।
খুঁজতেছে আপু। আর এদিকে সাইমন মামা
কি লাগবে বলেন?
এই যে ওই যে ওদেরকে দেখছে, এই যে ওদেরকে।
হ্যাঁ, এটা ক্যামেরা সাক্ষী, আমি কোন জায়গায় খাড়ায় আছি। কি লাগবে বলেন? পাইকারি রেট 10 টাকা।
ঠিক আছে, কোনটা 10 টাকা কোনটা?
হ্যাঁ, যেটা নেবেন সেটাই আছে। কি
ইরফান একটু কাট করে দিও।
এখন হচ্ছে আমি ব্লাউজ কিনবো এই দোকান থেকে, আর তার পাশের দোকান থেকেই তিশার জন্য শাড়ি নিছি। সেম সেম শাড়ি খুঁজছি কিন্তু পাইনি, কালার একটু মানে আলাদা, আলাদা বলতে অনেকটাই আলাদা। তিশারটা ছিল হচ্ছে একটু সবুজ সবুজ কালার, আর আমারটা হচ্ছে একদম পিঙ্ক কালার, যেটা তোমাদের ভাইয়া কালকে আমার বার্থডেতে গিফট করছে। চাইছিলাম যে সেমই নেওয়ার জন্য, কিন্তু সেম এত খোঁজাখুঁজি করার পরও আর কি না পাওয়ার কারণে সেম শাড়ি ডিজাইন একই, বাট হচ্ছে কালারটা একটু আলাদা। তো ওইটাই আর কি তিশার জন্য পাঠিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে তিশা বাসায় রেডি হচ্ছে, আর আমি এখন হচ্ছে এই ব্লাউজটা আর কি চাপাবো টেলার্সের কাছে নিয়ে, তারপর হচ্ছে পার্লারে যাব, তারপর সেজে তারপর হচ্ছে বাসায় যাব। অনেক লেট, আমি ভাবছিলাম যে 1 ঘন্টার মধ্যেই আমার মেকওভার হয়ে যাবে, কিন্তু ওইখানে যাওয়ার পরে 2.5 ঘন্টা লাগছে। এটা দেখে আমি পুরাই শকড। তো এরপরে আর কি চিন্তা ভাবনা করছি যখনই আর কি পার্লারে যাব সাজতে, অন্তত হাতে 3 ঘন্টা টাইম নিয়ে তারপর হচ্ছে যাব।
তো ফাইনালি গাইস আমাদের চক্ষু আপাকে নিয়ে বেরিয়ে চলে গেলাম। এই দেখুন।
এখনো ব্লাউজটা চাপাইতে হইব, অনেক কষ্টে আছি। 6টা বেজে গেছে, এখনো সাজতে পারিনি।
তো এখন আমরা যাই কি হবি প্লাজায়। হ্যাঁ, হবি প্লাজায় গিয়ে বাকিটা দেখা হচ্ছে আপনাদের সাথে। আর এই যে এর মাঝে আছে দেখুন, এই যে
এরই মাঝে আছে ইয়া সাইমনের গার্লফ্রেন্ড জিহাদ।
আমি
হ্যাঁ না টেকনোলজি, এর মাঝে আমাদের টেকনোলজি।
সাইমনের গার্লফ্রেন্ড জিহাদ।
হ্যাঁ
সিঙ্গেল গাইস।
তো কি এর মানে কি?
আমরা এখন ব্লাউজ আর কি চাপানোর জন্য দিয়ে আসছি। তো ভাবলাম উপরে একটা 99-এর দোকান আছে, কি কি এখানে আছে একটু দেখতে, যদি কিছু পছন্দ হইতো ওইরকম তাহলে কিনতাম, কিন্তু ওইরকম আহামরি কিছুই পছন্দ হয়নি। আবার হয়েছে যে জিনিসটা আমাদের বাসায় আছে ওই জিনিসটাই পছন্দ হয়েছে, যার কারণে কোনো কিছু এখান থেকে কেনা হয়নি। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি, দেখব যে এখনো চাপানো হয়েছে কিনা। আমরা এখানে অনেক কিছু দেখতেছিলাম যে আমাদের আর কি পছন্দ হয় কিনা, কিন্তু কোনো কিছু এরকম পছন্দ নেই। কিন্তু এখানে অনেক জিনিসই ছিল, অনেক অনেক কিউট। তো চিন্তা ভাবনা করছি যে নেক্সট টাইম হাতের সময় নিয়ে তারপর হচ্ছে এখানে যাব, কারণ এখানে দোকানটা এত বড়, এই জন্য আর কি অনেক জিনিস ওই ভালোভাবে দেখাও হয় নাই। তো এই জন্য আর কি আমরা আর কি একটু একটু দেখে সবকিছু চলে আসতেছিলাম। তো আসার পরে এখানে হচ্ছে ব্লাউজের মাপটা দিতেছিলাম যে আমার ব্লাউজ যতটুকু আছে মানে কতটুকু রাখবে। তো আন্টি আবার ওই পরিমাণে আমার মাপটা নিয়ে নিতেছিল। আর এখানে রিয়া, জিহাদ সবাই আর কি আমার জন্য ওয়েট করতেছিল। তো এক পর্যায়ে আর কি ব্লাউজ চাপানো শেষ। তো আমরা কি এখন পার্লারের উদ্দেশ্যে রওনা দেবো। তো এই ব্লাউজ চাপাতে চাপাতে আমি ভাবতেছিলাম যে অলরেডি 7:30 বাজে, এখন কি বাসায় চলে যাব কিনা নাকি পার্লারেই যাব। তো না, চিন্তা করলাম যে বাসায় যেহেতু আমাদের প্রোগ্রাম, লেট হইলেও সমস্যা নাই, তো যাই। তো ওই চিন্তা ভাবনা করেই আর কি যাচ্ছিলাম। রাস্তায় আজকে এত পরিমাণে জ্যাম ছিল, মানে অনেকক্ষণ, মনে হয় আধা ঘন্টারও বেশি। আমরা সিটি সেন্টার যখন আর কি আসছি তার আগে আমরা ওয়েট করছি মানে গাড়িতে, এত পরিমাণ জ্যাম, প্রচুর জ্যাম ছিল আজকে। মনে হয় আজকে শুক্রবার দেখে এত জ্যাম ছিল। তো যাওয়ার সময়ও কিন্তু একদমই জ্যাম ছিল না। আমরা যখন পার্লার থেকে বের হই তখন হচ্ছে প্রায় 10টার কাছাকাছি বাজে। তো তখন হচ্ছে একটু জ্যাম ছিল না, তখন মনে করো বের হওয়ার সাথে সাথে মনে করো 5 থেকে 10 মিনিটের মধ্যেই আমরা বাসায় পৌঁছে যাই। তো এই যে এখান থেকে আমি চাইছিলাম যে একটা ডায়েরি কিনতে, কিন্তু ওই আমি যেই ডায়েরিটা আর কি খুঁজতেছি মানে বড় সাইজের, তো ওই ডায়েরিটা পাইনি। ভাবছি ওই ডায়েরিটার মধ্যে তোমাদের ভাইয়া আমার বার্থডেতে যেই ক্যামেরাটা গিফট করছে, আমি যেই ছবিগুলো তুলবো সেই ছবিগুলো আমি হচ্ছে ওই ডায়েরির মধ্যে লাগায় রাখবো। আর হচ্ছে যে যে দিন উপলক্ষে আর কি ছবিগুলো আর কি তুলবো সেই কিছু কিছু কথা আর কি লিখে রাখবো। তো ওই হিসাবে আমি একটু বড় ডায়েরি খুঁজতেছিলাম, কিন্তু এখানে অনেক খোঁজাখুঁজি করার পরও মানে দুইটা ডায়েরি আমার পছন্দ হয়েছিল, কিন্তু একদমই ছোট পাতলা, মনে হয় 20 থেকে 25টা পেজ আছে এরকম। তো এত ছোট ডায়েরি দিয়ে আমার হবে না, একটু বড় ডায়েরি লাগবে। তো এই জন্য আর কি আমি অনেক ডায়েরি খুঁজতেছিলাম। পরে কিন্তু আমি অনেক দোকানেও খুঁজছিলাম, তো না পাওয়ার কারণে আর কি চিন্তা করছি তোমাদের ভাইয়াকে বলবো, তোমাদের ভাইয়া আমাকে খুঁজে তারপর হচ্ছে কিনে নিয়ে দেবে। কিছু কিছু মানুষ দেখলাম যে আমাকে যে সারপ্রাইজ দিছে সেই ভিডিওতে কমেন্ট করতে যে আমাকে একটু সাজায় নেওয়া যেত না, আমার ড্রেস আপ এরকম কেন, মানে এরকম নানান ধরনের কথাবার্তা। আমি তো ওই দিন জানতামই না যে আমাকে সারপ্রাইজ দিবে। আমি মানে রেন্ডম ওই দিন হচ্ছে রাতে আমাকে 12টা বাজে সারপ্রাইজ দেয়। তো আমি ভাবছিলাম যে তার পরের দিন আমরা মানে আমাদের চিন্তা ভাবনা ছিল যে আমার যেদিন বার্থডে 2 তারিখ দিনে আমরা হচ্ছে বাসায় আর কি প্রোগ্রাম করব। আমি জানতামই না যে রাতে 12টা বাজে ওরা কেক কাটবে, তারপরে এত সুন্দর করে ডেকোরেশন করছে। তো আমি যদি জানতাম অবশ্যই আমি সেজে গুজে ওইখানে যেতাম। আর আমাকে সাজালে তো অবশ্যই আমি বুঝে ফেলতাম যে হয়তো আমাকে সারপ্রাইজ দিবে বা কেক কাটবে এরকম কিছু। তো আমি না যাওয়ার কারণে আমি বাসায় রেন্ডম যেভাবে থাকি ওই রকমই ছিলাম। তো তোমরা অনেকেই দেখলাম কমেন্ট করছো যে আমি কেন সাজিনি, আমাকে কেন সাজায় নেওয়া যায়নি। আসলে হচ্ছে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আর কি আমাকে কোনো কিছুই বলে নাই। বাসার মধ্যে যে এত কিছু হয়েছে, হয়তো আমাদের এই ফ্ল্যাটে হইলে আমি বুঝতে পারতাম, কিন্তু ওই ফ্ল্যাটে হয়েছে। আর ওই দিন আমি বাসায় ছিলাম না, আমি আমার শ্বশুর বাড়ি গেছিলাম বাবুকে নিয়ে, যেহেতু আমার শাশুড়ির হাতটা মানে ব্যথা পাইছে, তো আমি চিন্তা করছি যে আমার শাশুড়ির সাথে একটু দেখা করে আসি আর বাবুকেও দেখাই নিয়ে আসি। তো এই ফাঁকে ওরা বাসায় সবাই মিলে, পাশের বাসার ভাবি ভাইয়া সবাই ছিল, মুনতাহা সামি সবাই মিলে আর কি ওরা ডেকোরেশন করছে এত সুন্দরভাবে। আমি যখনই তিশাকে ফোন দিতেছিলাম বলে যে আমরা বাইরে বাজার করতেছি, তো আমি সবসময় র্যান্ডম যেভাবে আর কি ওকে ফোন দিই ওইরকমই কথাবার্তা বলছে। তো আমি আর যার কারণে আর কি বুঝিও নাই যে ও আমাদের ওপরের ফ্ল্যাটে এত সুন্দরভাবে সাজাইছে। তো এই জন্য হচ্ছে আমি আমার শ্বশুর বাড়ি থেকে আসার পরে যেভাবে ছিলাম ওইভাবে নিয়েই আমাকে সারপ্রাইজ দিছে। তো এই জন্য আর কি আমি সাজিগুজি নেই, মানে জানতামই না। যদি জানতাম অবশ্যই তোমাদের জন্য হলেও সাজতাম, কারণ তোমরা ভাই এরকম তোমাদের মানে মনে হয় সারপ্রাইজ দিলেও মানে জানাই দিতে হবে, তাহলে ওটা জানানোর প্রয়োজনটা কি? ওটা তো সারপ্রাইজের মধ্যেই পড়ে না যদি আমাকে জানানো হতো। আসলে আমি বুঝতেই পারিনি যে আমার জন্য এত এত সারপ্রাইজ ওই দিন আর কি ছিল। আমি ভাবছিলাম যে তারপরের দিন আমরা ঘরোয়াভাবে নিজের আর কি যা যা করতাম তাই তাই। তো আমি চিন্তা করছিলাম যে তারপরের দিন আমি নিজেও মানে সাথে একসাথে আর কি সবকিছু ডেকোরেশন করবো, কিন্তু এত কিছু যে তার আগেই হয়ে গেছে একটুও ভাবি নাই। তো তোমাদের এই জিনিসগুলো একদমই ভুল ধারণা। এরপর থেকে তোমাদের যেটা মনে হবে যে এটা এমন কেন ওইটা অমন কেন, অবশ্যই কিন্তু কমেন্ট করবা, আমরা কমেন্টের রিপ্লাই দিব, কারণ তোমরা জানো না দেখে আর কি এই কমেন্টগুলো করো। যদি জানতা অবশ্যই করতা না। তো এই জন্য আর কি তোমাদের যেই জিনিসটা নিয়ে সন্দেহ থাকবে, তোমাদের জানার আগ্রহ থাকবে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবা না, কারণ কমেন্ট করলে আমরাও সেটা রিপ্লাই দিই। আমরা কিন্তু অন্তত দিনে একবার এই ইউটিউব ব্লগের মানে আমরা কমেন্টগুলো আর কি চেক করি। তো তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করবা।
তো এই শাড়িটা তোমাদের একটা আমার জন্য কিনে পাঠিয়েছে, কারণ সেম কালার পায় নাই, বাট এটার ডিজাইনটা নাকি সেম, ওটা এরকমই, আসলে এরকমই তো, এই যে পুঁতি পুঁতি না ওটা, এই যে পিঙ্ক কালারটা সেমই ছিঁড়ে গেল।
হুম।
এই হচ্ছে মনে রেখো শাড়িজ থেকে আনছে তোমাদের ভাইয়া, সেখান থেকেই হচ্ছে তোমাদের আখি আপু আনছে এই যে মনে রেখো শাড়িজ। সেটা অনেক সুন্দর হয়েছে। এই কালার আমার কোনো শাড়ি নেই, বলছে অন্য কোনো কালার পায় নাই বুঝছো, এই একটাই ছিল সেম ডিজাইনের মধ্যে এই কালার। সমস্যা নেই, ওর বার্থডে ওরটা থিমের সাথে মিললেই হয়েছে। কিন্তু এই কালারটা খুব সুন্দর, আমার এই কালার কোনো শাড়ি নেই। এই কালার কিন্তু আখির একটা আছে, তুমি যেদিন এই যে অ্যাক্সিডেন্ট করছিল ওই যে বউ ভাতে যেটা পরছিল মনে আছে, ওইটা কিন্তু এই কালার, আমার নাই এই কালার একটাও।
হুম।
ওয়াও সুন্দর হয়েছে অনেক শাড়িটা। দেখো আখির বার্থডেতে আমি গিফট পেয়ে গেলাম। আজকে এটা পরবো, এখন এটার সাথে আল্লাহ ব্লাউজ তো আমার নাই, সাদা দিয়া পরবো নে, হ্যাঁ
আচ্ছা।
সাদা ব্লাউজ পরবো। আর আমি সাজবো না একদমই আজকে, একটা টিপ পরবো শুধু, কেন যেন আমার কালো টিপ পরতে ইচ্ছা করতেছে অনেক। এই শাড়ির সাথে তো কালো টিপ যাবে না। আমি চাইছিলামই না আজকে শাড়ি পরতে, কিন্তু আমার পিঙ্ক কালার যেহেতু আজকে থিম, পিঙ্ক কালার আমার যে ড্রেসটা ওটা অনেক বেশি গর্জিয়াস, ওইটা আমি পরলে মনে হবে কি আমি বার্থডে গেল। মনে আছে তোমার ছোট বাসায় পরে গেছিলাম, পুরোটাই কাজ করা একদম, ওটা পরলে মনে হবে কি আমি বার্থডে গেল।
হুম।
তো আমি চাই আজকে আখি স্পেশাল দিন, ও স্পেশাল থাক, কিন্তু ও চাচ্ছে যে আমি শাড়ি পরি, এই জন্য শাড়িটা নিয়ে আসে। তা ভালো, এটা তো কালারটা সম্পূর্ণ ডিফারেন্ট, পিঙ্ক বোঝা যাবে না, ও কি বার্থডে গার্ল লাগবে। আর ও যেহেতু পার্লারে গেছে একটু মেকওভার করে আসবে, আর আমি আজকে একদমই সাজবো না।
আমার সাজার মতো আজকে কেমন যেন ধৈর্য কুলাইতেছে না, ইচ্ছাও করতেছে না। আমি চাই আখির দিন আখি স্পেশাল থাকুক, এই জন্য। তো আখি যাওয়ার আগে অনেকবার বলছে আমাকেও সাথে পার্লারে যেতে, আমি বলছি না থাক, আচ্ছা তুই সাজ, সুন্দর করে সাজুগুজু করে আয়। তো তখন হচ্ছে এটা আমার জন্য কিনে পাঠাই দিছে। এটা আমি রেডি হওয়া শুরু করবো আরো পরে, আরো অনেক পরে, কারণ আগে হচ্ছে আখি রেডি হোক, ওর আস্তে আস্তে অনেক টাইম লাগবে। এখনো পার্লারে যে পৌঁছায় নাই, শাড়িটা যেহেতু পাঠাইছে বুঝতে পারছি মাত্রই পাঠাইছে, তার মানে এখনো মনে হয় অন the way যাচ্ছে। তো এখন আমি এটা সুন্দর করে প্যাকেটটা তো ছিঁড়ে ফেললাম, সমস্যা নাই, আজকে তো শাড়ি পরবোই। তাহলে এগুলো খুলে দাও।
দাঁতটা ভাঙো।
আহ, আমার দাদা তো সস্তা নাকি? হ্যাঁ, এই কালার তো আমার কিছুই নাই, কানের দুল অর্নামেন্ট। আমি কি পরবো আমি এটার সাথে?
সাদা।
সাদা পরবো কানের দুল?
হুম।
আচ্ছা, তাহলে ব্লাউজের সাথে ম্যাচিং হয়ে যাবে।
হ্যাঁ।
আচ্ছা, এটার সাথে গোল্ডের চুড়ি ভালো লাগবে না, গোল্ডের চুড়ি পরবো না, সাদা পাথরের চুড়ি পরবো না।
না।
তো দেখো আমার সতীনের জন্য তার প্রিয় খাবারগুলো কিন্তু চলে আসছে, এতগুলো, এত বড় একটা ডালা। অবশ্যই আমার সতীন একা খাবে না, আমরা সবাই খাবো।
প্রতিবারের মতো এবারও তন্নিস কিচেন থেকে চলে আসছে।
তন্নিস কিচেন থেকে নিয়ে আসছি সবকিছু, কারণ ওখানে খাবার যখন প্রথমবার আমরা খাইছি আমার সতীনের বেবি শাওয়ারের দিন, তখনই আমরা ফ্যান হয়ে গেছি। এরপর থেকে প্রত্যেকটা অকেশনই যখনই আমাদের রান্না বান্নার সমস্যা হয় বা রান্না করতে ইচ্ছা করে না, রান্নার মানুষ থাকে না, যেহেতু আমাদের ছোট দুইটা বাচ্চা আছে,
আর আজকের সালাদটা দেখে মনে হইতেছে যে হচ্ছে ফুল দিয়ে সাজা রাখছে।
<laughs> খুব লোভনীয় লাগতেছে। এটার মধ্যে আমার সতীনের প্রিয় অনেক আইটেম আছে, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। এটাও কিন্তু ওর জন্য একটা সারপ্রাইজ, কারণ ও এই ডালাটা সম্পর্কে জানেই না যে আমি তনিস কিচেন থেকে অর্ডার দিছি আজকের জন্য।
আর আরেকটা সারপ্রাইজ দেখাই, ফ্রিজে যেটা
কি ও আরেকটা সারপ্রাইজ, এটা দেখো, এটাও দেখাইতে আমি ভুলে গেছিলাম। এই যে দেখো কেকটা, দেখছো আপা কেকটা? এটা হচ্ছে আখির জন্য আমি অর্ডার দিছি, কারণ ও আজকে, তোমরা তো সবাই দেখছো ভ্লগে একটা বারবি গাউন কিনছিল, ওটা পরতে চাইছিল, বাট ও হচ্ছে শাড়ি পরবে আজকে, পার্লারে গেছে রেডি হইতে, এই জন্য।
থাক, দিতেই থাকে এখন।
কিন্তু তাও এখন শাড়ির সাথে কিন্তু ম্যাচিং হবে, কারণ কালার পিঙ্ক পিঙ্ক
ওই বারবি গাউনের সাথে ম্যাচিং করে এটা বানানো হয়েছে। হ্যাঁ, কালার ম্যাচিং আছে, কিন্তু আজকে যদি হচ্ছে গাউনটা পরতো তাহলে এইটা আর ওইটা একই থাকতো।
একদম পারফেক্ট মিলে যেত। তো আমি তো জানতাম না আজকে শাড়ি পরবে, এই জন্য আমি আগে হচ্ছে কেক অর্ডার, কেক তো আরো আগে অর্ডার দিছি। তো এখন হচ্ছে এটা আমি জাস্ট চিন্তা করতেছি আখি তাড়াতাড়ি আসো না, তাহলে ওর জন্য একটা তিনতলা কেক অর্ডার দিতাম সেটা, কারণ ওর হচ্ছে ওই যে দোতলা তিনতলা কেক অনেক পছন্দ, এই জন্য।
নাহলে কি শাড়ি পরা কেক অর্ডার দিতে?
কিন্তু যে ড্রেসটা পরবে তাই আমি এটা দিছি, ও পুতুলের মতো, ওই জন্য ওর জন্য একটা পুতুল কেক অর্ডার দিছিলাম, কারণ গাউনটা পরলে পুতুলের মতোই লাগে। আপা বলতেছে এক পুতুল আর এক পুতুল রে বলে। আমার শাশুড়ি মা আমার ফোন নাম্বার তার ফোনে সেভ করে রাখছে পি দিয়ে। আমি মা আমার নাম তিশা, তুমি পি কেন লিখছো? পরে বলতেছে কি পি মানে পুতুল।
পি মানে পুতুল।
আর এদিকে তোমাদের আরেকটা সারপ্রাইজ চলে আসছে।
হ্যালো বাবা,
তোমাদের বলছিলাম না আরেকটা সারপ্রাইজ আখির জন্য, তোমাদের জন্য। এই যে দেখো
বাবা কাছে আসো তুমি।
হ্যালো, তুমি মো থেকে উঠেছো মাত্র, কি জন্য?
হ্যাঁ,
হ্যাঁ মা,
তো আখিকে পার্লারে নামাই দিয়া ওরা রিয়া, তারপরে হচ্ছে সাইমন, ওরা গিয়েছিল বাবুকে আনার জন্য। কারণ তোমরা সবাই ওকে অনেক মিস করতেছিল যে আখি আপুর এটা ফার্স্ট বার্থডে হচ্ছে ওর সাথে, আলিশার সাথে, তাই আলিশাকে আনো, তাই তোমাদের জন্য আলিশাকে নিয়ে আসলাম। আমি এখন অপেক্ষা করতেছি কখন আখি আসবে আর এইগুলো দেখবি। একটু পরে আমি রেডি হবো, সবাইকে রেডি করব, বাবুকে রেডি করবো, একটা পিঙ্ক কালার ড্রেস পরাবো আজকে বাবুকে। মা
দেখছো তন্নি কিচেন থেকে আসছে এগুলো,
মা দেখো, তুমি এটা আজকে একটু একটু খেতে পারবে।
এই যে
ওইটার উপরে ঝাঁপায় পড়ার ইচ্ছা আছে। আবার আসো, ঝাঁপায় পড়ো এটার উপরে, তুমি আর আমি একসাথে ঝাঁপাই।
না আখি আসে, আখি খুলবে, আখি এসে খুলবে।
না, আমি আর আলিশা করি।
হ্যাঁ আখিটা আখি খুলবে।
মা, আম্মা, আম্মা,
আমি আইসা যাব
আম্মা,
তুমি আর আলিশা যাবা, কোথায় যাবা?
ওদের বিয়ায়।
তো দেখছো, তুই দেখ, তোর বোনের জন্য এটা সারপ্রাইজ ছিল।
দেখলাম চোখ দিয়ে দেখ।
এগুলো হচ্ছে আখি এসে খুলবে, যা যা আছে ও নিজে নিজে দেখবে। এটা আচ্ছা, এটা এখানে থাকবে তাহলে সারপ্রাইজটা আছে, এসেই দেখুক না, কারণ আসলে এগুলো খুলতে হবে, একদম গরম গরম তো এগুলো নষ্ট হয়ে যাবে। তা এখন হচ্ছে আমি রেডি হচ্ছি, তারপর রিয়াকে রেডি করবো, মুনথাকে রেডি হতে বলছি। আমি আজকে শুধু আমার যে কম্প্যাক্ট পাউডারটা
সাবান।
সেই পাউডারটা দিব, কারণ আমার একদমই মেকআপ করতে ইচ্ছা করতেছে না, আর ফাউন্ডেশন দিলে আর আমার ব্রণ বাড়ে।
তোমার মেকআপ করতে ইচ্ছা করতেছে না, আমার সাজাই বাবু।
তোরে করে দিতে ইচ্ছা করতেছে না, নিজের থতমায় করতে মন চাইতেছে না।
তুই নিজে করতে ইচ্ছা।
জি।
আমি ডেঞ্জার জোনে আছি ভাই।
আর এদিকে আলিশা কি করে দেখো, ওর আম্মুর খেলনা দিয়ে ওই খেলতেছে।
আমি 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 হ্যালো গাইস, আমরা দুজন মিলে খেলছি। আমি আইসা দুজন মিলে খেলছি।
তিনজন রাজমণি আছে।
আমাদের লাজমনি আছে, আমার
লাজমণি, রাজ, লাজমণি, আয় রাজ।
শুন, তুই আর একদিন ডিল করবো একটা।
মরে বাইরে
হাই কপাল।
কপাল।
আমরা এত ভালো গোলু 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 গোলু।
আর ওদিকে তোমাদের আখি আপু রেডি হওয়া শেষ, তোমরা তো দেখলাম। আর মুনতাহার ড্রেসটা পরে চলে আসছে, অনেক সুন্দর লাগতেছে।
কিরে, সবাইকে কেকের সাথে ম্যাচিং করতেছে,
মেকআপ করবি না? আমি আজকে মেকআপ করি না, দেখ আমি শুধু পাউডার দিতেছি।
আমি হালকা একবারই
কেকের সাথে ম্যাচিং করতেছে সবাই তাহলে।
কেকের সাথে ম্যাচিং না, ম্যাচিং হচ্ছে থিমের সাথে। কেকও তো থিমের সাথে মিলানো, পিঙ্ক পিঙ্ক।
হ্যাঁ,
আর তোমাদের ভাইয়াকে এটাকে কি করে দিছি, ওর গোলাপি কিচ্ছু খুঁজে পাচ্ছি না, শার্টও না কিছু না যা সাথে ম্যাচিং করবো। পরে এটা পাইছি কোটি। এখন কোটি পরতে হলে পাঞ্জাবি পরতে হবে। বান্দার গোলাপি কোনো পাঞ্জাবি নেই, সাদা একটা পাঞ্জাবি, ওটা রং মাখা, ওই যে মুনতাহার হোলির সময় রং লাগছে। পরে পাইছি একটা পাঞ্জাবি যেটা আমার শাড়ির কালার। দেখলাম আমার শাড়ির কালার পাঞ্জাবি, আমার শাড়ির কালার, আর ছোট বউর শাড়ির কালার কোটি, ম্যাচিং, দুই বউয়ের সাথে ম্যাচিং।
ম্যাডাম রান্না করেন।
আলিশা রান্না করতেছে।
চামচ নাও, চামচ নাও। আরে আগে আগুন তো, আরে আগুন
এই তো মেয়ে মানুষ, মেয়ে মানুষ, ও থালা বাসন এইটাই পায় কত খুশি। এখন থেকে থালা বাসন মাজা শিখতেছে।
আরে আস্তে আস্তে আস্তে, দাও চামচ দাও, চামচ।
তুই আমার মায়াটার অপমান করলা।
অপমান না, সত্য কথা বলছি।
অপমান বলে এটা।
এই ওইটা নিলে কেমন লাগে?
মুখে ঢুকে দে।
সমস্যা না, সমস্যা নেই।
তুমি রেডি হও না কেন?
হ্যাঁ, রেডি হয়ে আরেকজন তো আরেকজন উঠবই না।
রেডি হচ্ছে না কেন? আখি কিন্তু হয়ে গেছে, চলে আসবে এখন। কে স্বামী?
হ্যাঁ, ও ঘুমায়।
ও তো কালকে থেকে ঘুমায় নাই।
হ্যাঁ, মধ্যে থাকবে ঘুমায়।
ঘুমায় না কেন?
যে আমাদের, হ্যাঁ, আমার ইমার্জেন্সি ছাড়া কাউকে ডাক দিতে না করবা।
কেক কাটার আগে আগে ডাক দিবনি। আচ্ছা ওকে বস, আমি এটাই বলছি, ওকে বস।
আমার মাংস করতেছে আগে আপুকে আসতে দিবে।
এই যে এটাই সাইড থাকবে, এটাতে চুলা বন্ধ করে দিন।
আখের সানা টানা শেষ,
চুলো জ্বালায় জ্বালাতে পার না কিছু না,
আমি চুলা জ্বালাইতে পারি,
এখন হচ্ছে কি করবি?
এই না চুলো জ্বালাতে
আমার
হেয়ার স্টাইল করবে।
পারবা।
বাসাটা আমি পারি, আমি পারি।
আসলে রাজের ডাকো।
দেখছো তোমার বাসা চুলাটা খারাপ দেখে আমি জ্বালাইতে পারি না, এর লেগে আমার এখন কইতাছে
চুলা খারাপ না, চুলো নতুন।
কি চাই? ফিটু চাই?
না না এই রাজের পিঙ্ক কালার ই হয়ে গেছে।
তো কে?
না না
হ্যাঁ গেঞ্জি।
আচ্ছা ফিটু, এই যে না আচ্ছা ফিটু,
আইসা
তোমার মাইয়া করে আগে খাইব
এই চুলাটা আমরা ইউজ করতে পারি।
ফিটু খাবা? গরম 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 ফিটু।
গোলু গোলু।
আচ্ছা এই না ফিটু,
রাজ বলো না গোলু গোলু, রাজের মুখে কথাটা অনেক সুন্দর লাগে।
ফিটু খাও।
আন্টি খাবা?
আচ্ছা ফিটু খাচ্ছে গাইস।
আন্টি আন্টি
থাক এখন খা। আল্লাহ ফিটু পড়ে গেছে, আল্লাহ রে, তাই তো আলুকা। টিসু টিসু টিসু।
তাই খালু
আমার কাছে চাইছো, আমি বুঝি নাই।
এটা আমার মেরে দিচ্ছিল।
ফিরে পড়ে গেলে এখন থেকে
দেখো আমরা সবাই কিন্তু রেডি। তোমাদের আখি আপু চলে আসছে, অনেক সুন্দর লাগতেছে। আমিও রেডি, আমরা সবাই মোটামুটি রেডি। মুনতাহা এখনো নামে নাই, রিয়াও রেডি হয় নাই।
উনটা রেডি হইতেছে।
হ্যাঁ রেডি, অর্ধেক রেডি, অর্ধেক রেডি।
অর্ধেক রেডি।
আবার আমার সেফটি পিন দিয়ে গেছে, আমাদের গুলো পাইতেছি না। তো এখন হচ্ছে দেখো আমরা দুই জায়গায় সাজলে আমাদের লিপস্টিকের কালার কিন্তু মিলে গেছে, দেখছো?
আসলে
এটা আমি বাসায় বসেই দিচ্ছি, আমি সবসময় এই ডার্কই দেই। এটা দেখে তোর কেমন লাগছে বল, কেমন ছিল সারপ্রাইজটা?
হ্যালো অনুভূতি,
এটা অনুভূতি আমি আসার পর আমি দেখে তো অবাক, আমি কই কি এত সুন্দর একটা ডালা
এই যে এই জন্য তো বোরহানি সহ ডালা আনছে তোর পছন্দ দেখা।
তাও আবার কই থেকে?
তনিস কিচেন থেকে।
তোমার ফেভারিট জায়গা থেকে।
হ্যাঁ, আমার মাথায় নেই তো যে আমি কমু যেতে যে তনিস কিচেন থেকে একটা ডালা অর্ডার this, কিন্তু মনে নেই, বা দেখা মনে পড়ছে
আমি এই জন্যই বলি যে আমার বার্থডের সময় দেখছো যে কিচ্ছু ঠিক ছিল না, কারণ এইগুলো সব অর্গানাইজ আমি করি। এই যে সাজানো ডেকোরেশন, আমার সময় আমার শাড়ি ছিল প্যাস্টেল কালার, ওরা সাজাইছে গোল্ডেন আর কালো, কি মনে করে আমি জানি না। তারপরে আমি খুশি কিন্তু, কারণ এগুলো সব প্ল্যান আমি করি।
না। ওই সময় ঠিক ছিল না কি কেমনে, ওই সময় তো আয়াস ছিল, আমি যে যাই যে কিনা নিয়ে আসবো নিজে ওইটা পারিনি।
এটা পারো নাই, কারো বলেও নাই।
হ্যাঁ
ওই কালো আর গোল্ডেন দেখে আমি আমার শাড়ির সাথে তো কোনো মিল নেই, সিলভার কালার থাকলেও একটা মিল থাকতো, আমার শাড়ির মধ্যে সিলভার কালার ছিল।
বলি নেই,
যাই হোক, আর এখন দেখো আমি থিমটা পুরো সম্পূর্ণটা কত সুন্দর করছি। এখন কেকটা তোমাদের না, কেকটা পরবর্তী ব্লগে দেখাবো না এখন না, পরবর্তী নেক্সট ব্লগে আমরা হচ্ছে এটা খুলবো আর হচ্ছে কেকটা দেখাবো তোমাদের। আখি আপুকে তোমরা তো দেখছো যে কেমন, ওর রিয়াকশনটা দেখার জন্য নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। আর তখন হচ্ছে আমরা কেক কাটবো।
আমি জানি একটা দুইতলা কেক অর্ডার দিছে, কারণ ওরা আমি অনেক আগে থেকে কইছি যে আমার জন্মদিনের সময় একটা দুইতলা কেক অর্ডার।
দেখছো? তাহলে পরবর্তীতে তোমরা দেখো, ঠিক আছে?
দেখছো না দুইতলা কেক না,
আমরা তো সবাই দেখছি কি কেক।
অপেক্ষা করো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে
হ্যাঁ
দুইতলা কেক না দিলে আর খবরই আছে, আমি কেকই কাটতাম।
তোমরা
আচ্ছা তুই কাটবি না কেকটা, আমি কাটবো, শিওর? তোমরা সাক্ষী, কেকটা আমি কাটবো। ও যদি এটা পছন্দ করছে।
যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর দেখা হবে নেক্সট ব্লগে, তখন কেক আর হচ্ছে গিয়ে ভিতরে কি কি আছে সবকিছু দেখবো।
আর আমাদের আজকে কম্বিনেশনটা কেমন হয়েছে একটু বলো,
এখনকার জন্য
অনেক সুন্দর
আমি
যে দুই বউয়ের
ম্যাচিং হয়েছে আমাদের,
একলাই দুইজনেরটা পড়ছি।
সাথেই হ্যাঁ ম্যাচিং, কারণ সেম কালার হচ্ছে আখি পায় নাই শাড়ি, ওটা মনে হয় একটাই ছিল।
একলাই দুজনেরটা একটাই ছিল, এই জন্য এটাই কিনা পাঠাইছি, এই জন্য একসাথে কিনা ভালো।
এক সমস্যা, এই কালারটা অনেক সুন্দর, আমার এই কালার কোনো শাড়ি নাই।
কিন্তু আমরা এই যে ওর সময় গিফটের সময় পরবর্তীতে আমি যখন ওই শাড়িগুলো কিনতে গেছি সেম সেম পাইনি, মানে কালার আলাদা ছিল, ডিজাইন এক ছিল।
হ্যাঁ সেম কালার পাই না, আলাদা কালার, প্রত্যেকটা শাড়ি আলাদা কালার, আর একটা শাড়ি পাই নাই।
যাক, এরপর থেকে একজনের জন্মদিনে দুজনের জন্য কিনবো।
হ্যাঁ একটা শাড়ি পাইনি।
দুজনের শাড়ি অন্তত, ড্রেস না কিনলে শাড়ি দুই, কারণ শাড়ি আমরা একসাথেই পরি।
হ্যাঁ এরপর থেকে শাড়িটা অন্তত, হ্যাঁ শাড়িটা, হ্যাঁ শাড়িতে একসাথে পরি।
তো এখন হচ্ছে আমরা এই ব্লগটা শেষ করতেছি, নেক্সট ব্লগে দেখবা আখি সব রিয়াকশন।